নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজ ডিজাইনটি কাটিং এবং সেলাই। সম্পূর্ণটাই আমি স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। ব্লাউজটি আমার তিনটা পার্ট রয়েছে টোটাল, একটা লাইলিন রয়েছে, একটা মেন ফেব্রিক এবং আরেকটা লাইলিন। লাইলিন সাথে দেখুন সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন তৈরি হয়েছে, নিচের দিকে একটা বো রয়েছে আর উপরের দিকটাতে লাইলিনের কিছুটা অংশ রয়েছে এবং বাকিটা কিন্তু মেন ফেব্রিক রয়েছে। এই সুন্দর ডিজাইনটি আপনারা কিভাবে সহজেই কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আমি আজকে দেখাবো। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ব্লাউজের পার্টটা কাটিং করে নিব। লম্বা নিয়ে নিব এখানে আমি পনেরো ইঞ্চি, ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা সাড়ে পাঁচ ইঞ্চিতে। সাড়ে পাঁচ ইঞ্চি ঠিক এভাবে একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব পৌনে ছয় ইঞ্চি। পৌনে ছয় ইঞ্চিতে এখানে একটা মার্ক করবো ঠিক এইভাবে। এবার ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্টের মাপ রয়েছে আমার এখানে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। আপনাদের যেরকম চেস্ট থাকবে সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে মাপটা নিয়ে নেবেন, তারপর এখানে এইভাবে মার্ক করে নেবেন। এবার শোল্ডারের লাইন থেকে চেস্ট লাইন বরাবর একটা সোজা লাইন টেনে নেব ঠিক এইভাবে। লাইনটা টেনে নেওয়ার পর এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব এক ইঞ্চিতে। এক ইঞ্চিতে একটা ঠিক এভাবে মার্ক করব। মার্ক করে তারপর কিন্তু আর্মহোলের রাউন্ড শেপটা আমি ঠিক এইভাবে দিয়ে দিব। আর্মহোলের রাউন্ড শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা রয়েছে আমার বত্রিশ ইঞ্চি। বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা এভাবে লাইন নিয়ে নিলাম। আরেকটা নিয়ে নিব এইভাবে এক ইঞ্চিতে মার্ক, এটা এক ইঞ্চি নিয়ে নিলাম কিন্তু টেকিনের জন্য। এবার ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে সোজা করে মিলিয়ে দেব। এটা কিন্তু আমার সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। তারপর নিয়ে নিব টেকিনের হাইটটা সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব।
এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব এখানে আমি আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপ কিন্তু আমার দুটো হবে। প্রথম যে ডিপটা হবে সেটা হবে কিন্তু আমার সাড়ে নয় ইঞ্চি। রাউন্ড শেপ যেটা রয়েছে সেটা সাড়ে নয় ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার ঠিক একই রকমভাবে আড়াই ইঞ্চি এপাশ থেকে নিয়ে নিলাম। এবার দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। দুটো লাইন এভাবে মিলিয়ে নিলাম। এবার দেখুন প্রথমে রাউন্ড শেপটা করে নেব। রাউন্ড শেপটা ঠিক এইভাবে করে নেব। এটা কিন্তু খুব খোলা করা যাবে না, কারণ নিচের দিকে যেহেতু আরেকটা আমার ডিজাইন রয়েছে, সামান্য একটু বাড়িয়ে নিয়ে নিচের দিকটা এইভাবে রাউন্ড শেপটা আমি দিয়ে দিলাম। রাউন্ড শেপটা দেওয়ার পর এবার করব নিচের ডিজাইনটা। নিচের ডিজাইনটার জন্য এখানে নিয়ে নিব আমি দুই ইঞ্চি, ঠিক এইভাবে দুই ইঞ্চি একটা মার্ক করে নিলাম। দুই ইঞ্চি একটা মার্ক করে এবার আমি নিচের ডিজাইনটা করে নিচ্ছি। নিচের ডিজাইনটা ঠিক নিচের দিকে একটু পান টাইপের আসবে। পান টাইপের এসে ঠিক এভাবে ঘুরিয়ে নিয়ে নিয়ে ডিজাইনটা আমি করে নেব। একদমই পাশে ঘুরিয়ে নিব। এই সাইডের যেন মাপটা দেড় ইঞ্চ থেকে দুই ইঞ্চির মধ্যেই থাকে, ঠিক এইরকমভাবে কিন্তু একদম ওপর পর্যন্ত মিলিয়ে দেব। ওপরের দিকটা কিন্তু এখানে আমার সোয়া এক ইঞ্চির মতো রয়েছে। ঠিক এভাবে ডিজাইনটা করে নিলাম। নিচের দিকটা একটু চোখা করে নিলাম পান শেপটাকে, আর একটু নিচের দিকে বাড়িয়ে নিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন এই লাইলিনের পার্টটা বসিয়ে কিন্তু মেইন ফেব্রিকটা কাটিং করব। ঠিক সমানভাবে বসিয়ে নেব, একদম সমান করে মেইন ফেব্রিকটা কাটিং করে নেব। একদম সমান করে নিয়েছি, পিন দিয়ে আটকে নিয়েছি যেন সরে না যায়, কারণ একদম সমান করে নিতে হবে, কোথাও যেন কম বেশি না হয়। নিচের কাপড়টা যেহেতু একটু সিল্কি আছে, এইভাবে পিন দিয়ে কিন্তু আটকে নিয়েছি। একটা পার্ট কিন্তু আমার কাটিং হয়ে গেল। এবার দেখুন এই পার্টটাকে বসিয়ে কিন্তু আরেকটা পার্ট কাটতে হবে। লাইলিনের একটা পার্ট নেব। টোটাল কিন্তু আমার তিনটা পার্ট ব্লাউজের। ঠিক সমান করে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নিয়ে একদম সুন্দর করে সমান করে কাটিং করে নেব। একটুও কম বেশি রাখবো না, একদম সমান করে কাটিং করব।
লাইলিনের পার্টটাও কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। তিনটা পার্টই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব গলাটা। গলাটা সবার প্রথমে কিন্তু লাইলিনের সাথে মেন ফেব্রিক যেটা রয়েছে, মেন ফেব্রিকটা সুন্দরভাবে এভাবে বসিয়ে নিয়েছি। সমান করে বসিয়ে নেব। সমান করে বসিয়ে নিয়ে কিন্তু পিন লাগিয়ে নেব যাতে সরে না যায়। যেহেতু একদম সমান করে কাটা রয়েছে, এদিকে তো হয়ে গেলে কিন্তু কাপড় কম বেশি হয়ে যাবে। সুন্দরভাবে এভাবে পিন লাগিয়ে নিলাম। পিন লাগিয়ে নিয়ে প্রথমে কিন্তু আমি বাইরের গলাটা কাটিং করে নিই। বাইরে যেভাবে আমার ড্রয়িং রয়েছে সেই ড্রয়িং অনুযায়ী কিন্তু গলাটা এভাবে কাট করে নিই। একদম উপর পর্যন্ত এভাবে কাটিং করে নিলাম। এবার এই পার্টটাকে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এবার ভেতরের গলাটা কাটবো। ভেতরের গলাটার জন্য দেখুন এভাবে লাইনিংটাকে সুন্দরভাবে সমান করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এই যে গলার শেপটা রয়েছে এটাকে সুন্দরভাবে কিন্তু সমান করে বসিয়ে নিব। সমান করে বসিয়ে নিয়ে কিন্তু পিন দিয়ে আটকে নেব যেন সরে না যায়। এরপর রাউন্ড যে গলার শেপটা রয়েছে এটা কাটিং করব। ঠিক এভাবে কাটিং করে নেব রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার দেখুন লাইলিনের যে, এবার রাউন্ড শেপটার জন্য একটা পট্টি কাটিং করব। পট্টি কাটিং করার জন্য কিন্তু আমি নেটটাই নিয়ে নিব। নেট এভাবে দুভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। তারপর কিন্তু এই রাউন্ড শেপটা আমি গলার কাটিং অংশটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে বাইরের দিক থেকে এভাবে চার ইঞ্চি চওড়া করে কিন্তু একটা রাউন্ড শেপ কাটিং করে নিলাম। উপর দিকে সমান করে নিলাম। তারপর যে আমার মেইন শেপটা রয়েছে রাউন্ড শেপটা ভেতরের দিকে সেটা কাটিং করে নিলাম ঠিক এভাবে। পট্টিটা আমার কাটিং হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। সেলাইয়ে সবার প্রথমে কিন্তু লাইলিনের সাথে যে মেন ফেব্রিকটা রয়েছে সেটাকে এভাবে দুটো সোজা দিক মুখোমুখি করে বসিয়ে ঠিক এভাবে পিন দিয়ে আটকে নিয়েছি। এবার হাফ ইঞ্চি মার্জিনে একদম কিনারে কিনারে কিন্তু সেলাই করে নেব। যেই রকমটা আমার শেপটা রয়েছে শেপ শেপ অনুযায়ী কিন্তু আমি সেলাইটা করব। সেলাইয়ের মার্জিনটা কিন্তু একই রকম রাখতে হবে। সেলাইয়ের মার্জিনটা যেন এখানে কম বেশি না হয়। এখানে যদি সেলাইয়ের মার্জিনটা কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু শেপটাও খারাপ হয়ে যাবে। সেলাইয়ের মার্জিনটা একদম সমান করে রেখে কিন্তু সম্পূর্ণটা আমি এভাবে সেলাই করে নেব। একদম লাস্ট পর্যন্ত চলে যাব। কোনাগুলো কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে ঠিক এইভাবে। একদম লাস্ট পর্যন্ত এভাবে আমি সম্পূর্ণটা কিন্তু জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে দেখুন এই যে টার্নিংয়ের পয়েন্টগুলো রয়েছে এগুলো কিন্তু একটু কাট করে নিব ঠিক এভাবে। কাটিং করার সময় দেখতে হবে যেন সেলাই কেটে না যায়। মেইন কাপড়টা যে রয়েছে বাইরের দিকে সেটা কাটিং করে নিলাম। এবার নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিনে আমি এভাবে জয়েন করে নিলাম। ঠিক এভাবে একটা সেলাই দিয়ে নিলাম। এবার দেখুন উল্টে নেব, ঠিক এভাবে উল্টে নেব। নিচের দিকটা আর কোনো রকম পট্টি করব না, ঠিক এইরকমভাবে কিন্তু উল্টে নিলাম। সেলাইটা কিন্তু আমার আন্ডারগ্রাউন্ড হয়ে গেল, সেলাইটা ভেতরে চলে গেল। নিচের দিকটা এবার একটা এইভাবে চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
একদম লাস্ট পর্যন্ত এভাবে চাপ সেলাই দিয়ে দিলাম। পট্টির আর কোনো প্রয়োজন নেই, সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার দেখুন গলার ওপরের দিকটাও কিন্তু এভাবে চাপ সেলাই দিয়ে নিব। এই যে কোনাগুলো রয়েছে কোনাগুলো সুন্দরভাবে বের করে এভাবে কিন্তু আস্তে আস্তে বের করতে যাব আর সেলাই করতে যাব। ঠিক এভাবে টার্নিং পয়েন্ট এবং কোনা সবগুলো কিন্তু সুন্দরভাবে একদম লাস্ট পর্যন্ত এভাবে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। একদম লাস্ট পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেল। এবার দেখুন সাইড দিয়ে যে আমার খোলা অংশটা রয়েছে সেটা কিন্তু সাইড দিয়ে জয়েন করে নিচ্ছি দুটো সাইডই। ঠিক একই রকমভাবে এই সাইডটাও জয়েন করে নিলাম। মেন ফেব্রিকের সাথে কিন্তু লাইনিং পার্টটা জয়েন্ট হয়ে গেল। একটা গলা আমার রেডি হয়ে গেল। এবার করব নেটের গলাটা। দেখুন পটিটাকে এভাবে উপরের দিকে সুন্দরভাবে সমান করে বসিয়ে নেব। এটা কিন্তু কোনো সোজা উল্টো নেই, নেটটা যেদিকে ইচ্ছা বসানো যায়। ঠিক এভাবে সুন্দর করে পটিটাকে উপরের দিকে বসিয়ে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু রাউন্ড শেপটা আমি জয়েন করে নিচ্ছি প্রথমে। একদম সেলাই মার্জিনটা যেন এক সমান থাকে, হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণ জয়েন করে নেওয়ার পরে দেখুন এভাবে একটু কাট করে নিব, যেন সুন্দরভাবে গলাটা তৈরি হয়। এভাবে কাট করে নিয়ে এখন উল্টে নিলাম। এভাবে উল্টে নিয়ে একটা উপরের দিকে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পটিটা আমার ভেতরের দিকে চলে গেল আর মেইন পার্টটা কিন্তু উপরের দিকে থাকলো, নেটের পার্টটা। ঠিক এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিব। লাস্ট পর্যন্ত একটা চাপ সেলাই ঠিক এইভাবে দিয়ে দিলাম। চাপ সেলাইটা আমার হয়ে গেল, নেটের গলাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার দেখুন এই পার্টের সাথে কিন্তু নেটের পার্টটাকে আমি জয়েন করব। এবার সুন্দরভাবে বসিয়ে নেব। যেটা পট্টির দিক আছে সেটাই কিন্তু ভেতরের দিকে নেব, আর যেটা আমার মেইন লাইনিংয়ের পার্ট রয়েছে সেটাকে উপরের দিকে রেখে এভাবে পিন দিয়ে কিন্তু আটকে নিলাম। সুন্দরভাবে এভাবে আটকে নিলাম। ভেতরের দিকটাও কিন্তু পিন দিয়ে এভাবে আটকে নেব, আর উপরের দিকে কিন্তু বসানোর সময় মাপটা দেখিয়ে নিতে হবে। এভাবে বসিয়ে নিয়ে বাইরের যে আমার গলাটা রয়েছে সেই গলাটাতে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিয়ে এই মেন পার্টের সাথে লাইনিংয়ের পার্টটা কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। বাইরের দিকের যে সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের কিন্তু এভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। একদম লাস্ট পর্যন্ত আমি এভাবে সেলাইটা দিয়ে দিলাম। দেখুন গলাটা আমার সুন্দরভাবে কিন্তু জয়েন্ট হয়ে গেল। জয়েন করার পরে দেখুন যে যতটুকু এক্সট্রা রয়েছে বাড়তি সেগুলো কিন্তু এভাবে একটু কাটিং করে নিচ্ছি। নেটের পার্টটা কিন্তু আমার সম্পূর্ণটা জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন সাইড দিয়ে নেটের পার্টটাকে জয়েন করে নিচ্ছি ঠিক এভাবে মেইন ফেব্রিকটার সাথে সাইডটা জয়েন করে নেব এবং নিচের দিকটা এভাবে হাফ ইঞ্চি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে কিন্তু একদম চারিদিকটা জয়েন করে নেব। এখানে নিচে আলাদা করে কোনো পট্টি হবে না।
যেহেতু তিনটা ফেব্রিক হয়ে গেল এখানে, লাইনিং, মেন ফেব্রিক এবং নেট অনেকটা মোটা হয়ে যাবে, নিচের দিকে আর কোনো পট্টির প্রয়োজন নেই। সুন্দরভাবে এভাবে সমান করে বসিয়ে নিয়ে কিন্তু চারিদিকটা আমি জয়েন করে নিলাম। চারিদিকটা জয়েন্ট হয়ে গেল সুন্দরভাবে। এবার দেখুন পেছনের টেকিনগুলো করে নিচ্ছি। টেকিনগুলো অবশ্যই ডবল সেলাই করে নেবেন। টেকিনগুলো ঠিক এভাবে দুটো টেকিনই করে নিলাম। দুটো টেকিনই আমার সুন্দরভাবে হয়ে গেল। দেখুন সুন্দরভাবে কিন্তু পেছনের পার্টটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার ওপর দিকে একটা লেস বসিয়ে নিচ্ছি এভাবে হাইলাইট করার জন্য গলাটাকে। ঠিক সুন্দরভাবে এভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি লেসটা বসিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গলাটাকে টানাটানি করা যাবে না, স্মুথলি কিন্তু লেসটা বসিয়ে নিতে হবে। লেসটা আমার বসানো কমপ্লিট হয়ে গেল। দেখুন সুন্দরভাবে কিন্তু গলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নিচের দিকে একটা বো তৈরি করব। এর জন্য দেখুন বারো ইঞ্চি একদিকে, আরেকদিকে সাড়ে নয় ইঞ্চির মতো আমি নেট কেটে নিয়েছি। কেটে দেখুন যেদিকটা আমার মানে চড়াই রয়েছে সেই চড়াইয়ের দিকে এভাবে ভাঁজ করে নিলাম, যেদিকটা কম রয়েছে সেদিকটা এভাবে ভাঁজ করে নিয়ে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করে নিচ্ছি। একটা সাইড এভাবে সেলাই করে নিলাম। তারপর দেখুন মাঝখানে একটু গ্যাপ রেখে অপর সাইডটাও কিন্তু আমি এভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর দেখুন এইভাবে এইভাবে খুলে নিলাম। খুলে নিয়ে সেলাইটাকে মাঝখানে করে দিলাম। মাঝখানে করে দিয়ে দুটো সাইড এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে দুটো সাইড আমার জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন যেখানে মাঝখানে ফাঁকাটা রেখেছি এই ফাঁকাটা দিয়ে কিন্তু এটা উল্টে নেব। ঠিক এভাবে সুন্দরভাবে উল্টে নেব, কোনাগুলো সুন্দরভাবে বের করে নেব। সুন্দরভাবে কিন্তু আমার এটা তৈরি হয়ে গেল। এবার আমি নিচের দিকের জন্য দুটো ফিতে তৈরি করব। ফিতের জন্য দেখুন এখানে লম্বা নিয়ে নিয়েছি আমি তেরো ইঞ্চির মতো, আর উপরের দিকটা রয়েছে চওড়াইটা আমার আড়াই ইঞ্চি, আর নিচের দিকের চওড়াইটা একটু আমি বেশি রেখেছি, নিচের দিকে মোটামুটি আট ইঞ্চির মতো চওড়া রয়েছে। ঠিক এভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নিচ্ছি। নিচের দিকটা এভাবে কোনা করে নিলাম, কোনা করে নিয়ে সেলাই করে নিলাম। এবার উল্টে নিচ্ছি, ঠিক এভাবে উল্টে নিলাম। ঠিক একই রকমভাবে অপর আরেকটি ফিতেও কিন্তু আমি রেডি করে নেব। দুটো ফিতে আমার রেডি হয়ে গেল। এবার দেখুন বোটাকে এভাবে হাফ ইঞ্চি করে কুচি করে ভাঁজ করে নিয়ে কিন্তু একদম মিডিল পোর্শনে এখানে সুই সুতো দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে একদম নিচের দিকে দুটো ফিতাকে কিন্তু এভাবে জয়েন করি, ঠিক এভাবে জয়েন করে নিলাম দুটো ফিতেকেই।
এখানে আপনারা যদি চান উপরের দিকে একটা কিন্তু বাটনও সেট করতে পারেন, এতে কিন্তু আরেকটু হাইলাইট হবে। বোটা আমার রেডি হয়ে গেল। এবার বোটাকে ঠিক এখানে মিডিল পোর্শনে একদম আমি জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।